আজকে এসছি রামেশ্বরম, রামেশ্বরম মন্দিরে পুজো দিতে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ আর চার ধামের এক ধাম, তো সেইখানেই এসছি পুজো দিতে। মন্দিরের মধ্যে মন্দিরের মধ্যে আপনার ফটো কিন্তু অ্যালাও আছে বাইরের পজিশনটায়, ভেতরে আপনি মোবাইল নিয়ে যেতে পারবেন, কিন্তু ফটো বা ভিডিও করা আপনার কিন্তু অ্যালাউ নেই। আর এইখানের নিয়ম, পঁচিশ টাকার বিনিময়ে আপনি বাইশ কুণ্ডে স্নান করতে পারবেন, জলের ছিটা দেবে।
জলের ছিটা দেবে,
আর যদি আপনি ভালোভাবে স্নান করতে চান তাহলে এক এক কুণ্ডের জন্য দশ টাকা আপনাকে ব্যয় করতে হবে, অর্থাৎ বাইশ কুণ্ডের জন্য দুশো কুড়ি টাকা আপনাকে ব্যয় করতে হবে টোটালটা আপনাকে স্নান করার জন্যে। আর তার আগে অগ্নিতীর্থম ঘাট, সেই ঘাট থেকে স্নান করে আসতে হবে, এসে তারপরে সেই ভিজা কাপড়েই বাইশ কুণ্ডে স্নান করতে হবে।
তারপরে শুকিয়ে যাওয়া,
তারপরে আপনার রুমে গিয়ে হোক বা ভেতরে চেঞ্জিং রুমে হোক, পোশাকটা বদলে শুকনো কাপড় পরে মন্দিরের মধ্যে ঢুকতে হবে। আপনাকে কিন্তু ভেজা কাপড় পরে মন্দিরের মধ্যে ঢুকতে দেবে না, কেমন? এই হলো টোটালটা নিয়ম। আর পুজো যদি আপনি দিতে চান, এখানে কিন্তু ডাইরেক্ট শিব ঠাকুরের মাথায় জল দিতে পারবেন না, আপনাকে দূর থেকে প্রসাদ নিয়ে নারকেল ভাঙতে হবে, সেটা দূর থেকেই ঠাকুরকে আপনি দূর থেকে দর্শন করতে পারবেন, নিজে কিছু করতে পারবেন না।
নিজে কিচ্ছু করা যাবে না। আর পুরোহিতরাই জল ঢেলে দেবে।
হ্যাঁ, এটাই হলো এখানকার কিন্তু নিয়ম। আর আপনার মোট এখানে চারটে গেট আছে, আশপাশে প্রচুর হোটেল পেয়ে যাবেন, সেটা ছশো, সাতশো, আটশো, হাজার, দেড় হাজার, দু হাজার, আপনার যেরকম ইচ্ছে, তিন হাজার, যেরকম ইচ্ছে আপনি সেরকম হোটেলের রুম নিতে পারেন।
তিন হাজার।
আপনি সেই রুম নিয়ে আপনি সেখানে থাকতে পারেন। যদি না চান যে এখানে পুজো দিয়ে আবার সেদিনকেই চলে যাবেন, বিভিন্ন লকার রুম ভাড়া পাওয়া যায়, চেঞ্জিং রুম ভাড়া পাওয়া যায়, তো সেখানেও কিন্তু আপনি চেঞ্জ করে লকারে মালপত্র রেখে আপনি আপনার মতন করে পুজো দিয়ে চলে যেতে পারেন এখান থেকে। আর চাইলে আমি যেরকম এখানে রাত কাটাচ্ছি, রাত্রে থাকতে পারেন। এখানে অনেক সাইট সিন আছে টুকটাক, সাইডে আশপাশে ঘুরবো, তারপরে অগ্নিতীর্থম ঘাটে বোটিং আছে, সেটাও করব। এই হলো আমার টোটাল এখানকার সিস্টেম থাকবে। যেহেতু এখানে ভিডিও করা যাবে, ফটো অ্যালাউ আছে, তাই আমি মন্দিরের মধ্য থেকেই, অর্থাৎ মন্দিরের চার পাশের মধ্যেখানে থেকেই আমি এখানে ভিডিওটা করছি। এখন এসছি অগ্নিতীর্থম, অর্থাৎ রামেশ্বরমে অগ্নিতীর্থম ঘাটে, যেই ঘাটে প্রথম আপনাকে এসে স্নান করতে হবে। এবং এই অগ্নিতীর্থম ঘাটে স্নান করার পরে আপনি পুরোপুরিভাবে মন্দিরের মধ্যে প্রবেশ করবেন সেই ভেজা কাপড়ে, এবং সেখানে গিয়ে পঁচিশ টাকার টিকিট কাটবেন। টিকিট কেটে সেখানে বাইশ কুণ্ড আছে, বাইশ কুণ্ডে স্নান করবেন। বাইশ কুণ্ডে স্নান করা হয়ে গেলে তারপরে আপনি ওর ভেতরেই শুকনো কাপড় চেঞ্জ করার রুম আছে, চেঞ্জ করবেন শুকনো কাপড় পরে, তারপরে আপনি কিন্তু ঠাকুরের মেইন মন্দিরে বা মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন। এই যে হলো আমার পেছনে এই অগ্নিতীর্থম ঘাট, এই ঘাটেই কিন্তু আপনাকে এসে স্নান করতে হবে। পাশেই হলো এটা সমুদ্র, অর্থাৎ বঙ্গোপসাগর। কিন্তু এখানে সমুদ্রটা আপনি দেখে বুঝতে পারবেন না যে এটা সত্যিই কি সমুদ্র, কারণ এখানে কিন্তু কোনো ঢেউ নেই, পুরোপুরিভাবে নর্মাল জলের স্তর। মানে এই জলে কোনোরূপ কোনো রকম ঢেউ নেই, কোনো রকম টান নেই, কোনো রকম স্রোত সেভাবে কিন্তু নেই। আপনি কিন্তু অনায়াসে ফ্রিলি যেরকমভাবে নদীতে স্নান করতে নামেন, ঠিক সেইভাবেই আপনি কিন্তু এইখানে স্নান করতে পারবেন। আরও একটা জিনিস, অগ্নিতীর্থম ঘাটের থেকে যদি আপনি বোটিং করতে চান তাহলে আপনি এখানে বোটিং করতে পারবেন মাত্র একশো টাকার বিনিময়ে। একশো টাকায় আপনাকে এই বোটিংয়ে পুরো ঘুরিয়ে আবার নিয়ে যাবে। এই হলো আমি এখন এসেছি, আমার পেছনে এটা হলো অগ্নিতীর্থম ঘাট। এখান থেকে মন্দিরের দূরত্ব সবচেয়ে যদি বেশি হয় পাঁচশো মিটার, এর মধ্যেই আপনি মন্দির কিন্তু পেয়ে যাবেন। আর রুম, রুম যদি বলেন তো মন্দিরের চারটে দুয়ার আছে, চারটে দুয়ারের চারিপাশে চারিধারেই রুমের ছড়াছড়ি। আপনি সাতশো, আটশো, হাজার, দেড় হাজার, দু হাজার, আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো রুম নিয়ে নেন, এসি নন এসি। আপনি তারপরে এখানে থেকে যান, এখান থেকে আপনি এইবারে ঘুরে দেখুন। আর অগ্নিতীর্থম ঘাটে তো আপনাকে আসতেই হবে, বিকেলে এখানে আসতে পারেন, প্লাস যে কোনো সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি বোটিং হয়, আপনি তার মধ্যে কিন্তু বোটিং করে নিতে পারেন। এই যে এখন সেই একশো টাকার টিকিটের বিনিময়ে বোটিং পাস পেয়ে গেছি, মানে এখন বোটে উঠবো। পনেরো মিনিট পর পর এই বোটটা ছাড়ে এখান থেকে, বেশ অনেকজন একসাথে বসতে পারবে এবং আধা ঘন্টার জন্য আপনাকে এই সমুদ্রবক্ষে ঘোরাবে। তা আধা ঘন্টা পনেরো মিনিট পর পর বোট ছাড়ে, একশো টাকা করে পার প্রতিজন টিকিট। এবার আপনি তার বিনিময়ে চলে আসবেন, একটা টিকিট দেবে, টিকিটটা আপনার গেটের কাছেই দেখবে, আর সঙ্গে এটা দিয়ে দেবে, এটা পরে নিতে হবে, আমি উপরে উঠেই পরবো। তো এটা পরে নেওয়ার পরে আপনি বসে যাবেন, বসে এইবারে মজা নেবেন সমুদ্রবক্ষের। চলুন তাহলে এবার একটু ওঠা যাক বোটে। এখন এই বোটে উঠেছি, তো এই বোটে ওঠার পরে যে বোটের থেকে পুরো নদীর জল থেকে আমাদের মন্দিরটা দেখা যাচ্ছে, রামেশ্বরম মন্দির এইখানে। আর আমরা সব এই যে এখানে নর্মালি প্রত্যেকের সিট নিয়ে এখানে বসে আছে, দাঁড়িয়ে কেউ নেই, সবার সিটেই সবাই। পুরো এখন আমরা কিন্তু বঙ্গোপসাগরের উপর দিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বঙ্গোপসাগরের উপর দিয়ে এই বোটিং করতে করতে। মনে হয়।
এখন আমরা এখানে খাচ্ছি হলো এখানকার স্পেশাল
সবে মাত্র এলো ইডলি।
ইডলি, তারপরে আরও অর্ডার আছে এখানটায়। দেখো এই রেস্টুরেন্টটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, তাকাও এদিকে, বেশ বলতে গেলে ভালো ভালো খুব ভালো রেস্টুরেন্ট। টেস্ট করো।
এইটা আমাদের
হ্যাঁ, দুটোই আমাদের। দারুণ টেস্টি, টেস্টি, খুব টেস্টি আছে। এইবারে এসছে মশলা ধোসা, মাশরুম, মাশরুম মশলা ধোসা। এটা মাশরুম দিয়ে মশলা দিয়ে ধোসা, আমাদের ওখানে পাওয়া যায় না, তো এটা হেভি হেভি টেস্ট আছে। এইটা এখন খাওয়া হচ্ছে, এখানকার খুব খুব ভালো একটা খাবার, দারুণ স্পেশাল। এটা হলো পনির বিরিয়ানি। এটা পরিমাণটা একটু কম, কিন্তু কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এটাও খুব টেস্টি একটা জিনিস, তাই না? মানে প্রত্যেকটা খাবার খুবই খুবই ভালো এখানকার। এখানে আসে এখানে খেতেই পারেন। এটা হলো অনিয়ন আর টমেটো, মানে পেঁয়াজ আর টমেটো দিয়ে উত্তাপ্পাম, উত্তাপ্পাম। দেখা যাক এটার টেস্ট কেমন। হ্যাঁ, সব কিছুই মুসুর ডালের একটা, মানে কি বলবো আর কি, ওখানকার সাম্বার মতন মুসুর ডাল। একটা নতুন ডিশ খাচ্ছি যেটার নাম হলো যেটা জিগার ঠান্ডা। কেমন লাগছে জিগার ঠান্ডা খেয়ে? এটা হলো এখানকার সবচেয়ে বড় স্পেশাল কোয়ালিটি। তো এই স্পেশাল কোয়ালিটিটার দাম আছে নব্বই টাকা, আর রেগুলার আর মিনি আছে চল্লিশ ষাট। তো এইখানে এরকম টাইপের দোকান, এই দোকানটাতে পাওয়া যায় এই জিগার ঠান্ডা। খুব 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 টেস্টি খাবার।